হ্যালো বন্ধুরা, কেমন আছেন? প্রত্যেককে আমার চ্যানেলকে স্বাগত জানাচ্ছি। তো অনেকে প্রশ্ন করেছে যে স্যার, কৃষক বন্ধু সংক্রান্ত কবে টাকা ঢুকবে রবি মরশুমের সিজনে, তো আপনি একটা ভিডিও আপলোড করুন। তো আপনার উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটা। তো যারা যারা পশ্চিমবঙ্গের কৃষি বিভাগ এবং পশ্চিমবঙ্গ সরকার নিয়ন্ত্রিত যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছে এবং বিগত কয়েক বছর ধরে টাকাও পেয়ে গেছেন বা নতুন যারা আবেদন করেছেন, তো তাদের 17ই নভেম্বর তো তারা এই রবি মরশুমের টাকা পেতে চলেছে। তো যাদের বেশি জমি আছে তারা পাবে 10,000 টাকা, দুটি কিস্তিতে দেওয়া থাকে পশ্চিমবঙ্গ সরকার কৃষি দপ্তর থেকে। এবং পরবর্তী স্টেপে যাদের কম জমি আছে বা সর্বনিম্ন কম রয়েছে তারা কিন্তু 2000 টাকা করে দুবার ফার্স্ট লট এবং সেকেন্ড লট, অর্থাৎ একটি জানুয়ারি মার্চ মাসে জুন মাসের দিকে পেয়ে থাকে এবং পরবর্তী ডিসেম্বর মাসের দিকে পেয়ে থাকে। তো যেহেতু এবছর নোটিশটি জারি করেছিল কৃষি বিভাগ এবং পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, তো সেহেতু এবছর তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে টাকা কৃষি বিভাগ থেকে কৃষক বন্ধু প্রকল্পে সরাসরি আপনারা অ্যাকাউন্টে টাকা পেতে চলেছে। তবে এটা কিন্তু যে টাকা পাবে, তো এটা খুবই ভালো খবর। এবং দুটি কিস্তি, ফার্স্ট কিস্তি আপনারা পেয়ে গেছেন জুন মাসের দিকে 17 থেকে, অর্থাৎ জুন মাসের 7 তারিখ থেকে শুরু হয়েছিল এবং 7 তারিখ থেকে এবং 27 তারিখের মধ্যে কিন্তু তারা ওই টাকাটি অ্যাকাউন্টে জমা দিয়েছিল কৃষক বন্ধু প্রকল্পে যারা যারা অ্যাপ্লিকেশান করেছিল। আর যাদের ইনভ্যালিড ছিল তাদের একটু দেরি হয়ে গেছে, যাদের অ্যাকাউন্ট ইনভ্যালিড ছিল তাদের কিন্তু একটু দেরি হয়ে গেছে। তারা পরবর্তী স্টেপে যখন আবার রিচেকিং করে পুরো প্রসেসটা যখন আবার আপনার নির্দিষ্ট এলাকায় বিডিও অফিস বা এসডি অফিসে যারা আবার পুনরায় নথি জমা করেছেন তারা কিন্তু দেরিতে টাকাটি পেয়ে গেছে। তো এবছর যেটা হচ্ছে যে আপনারা খুব দ্রুত যতদূর সম্ভব আপনারা 18ই নভেম্বর পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ প্রত্যেক কৃষককে তাদের অ্যাকাউন্টে সরাসরি রবি মরশুমের টাকা, যেটা ডিসেম্বরে দেওয়া হয়ে থাকে, কিন্তু এবছরে আরও 15 দিন আগে আপনাদের দেওয়া শুরু হলো। তো কিভাবে আপনারা চেক করবেন? তো এই মুহূর্তে আমি কৃষি বিভাগের যে ওয়েবসাইট মাটির কথা মাটির কথা .wb.government.in, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের নির্দিষ্ট ওয়েবসাইটে রয়েছি। তো ডাইরেক্ট চলে যাচ্ছি কীভাবে আপনারা নির্দিষ্ট নিজের মোবাইলে চেক করবেন। তো কীভাবে চেক করবেন যে আপনার অ্যাকাউন্টে ভ্যালিড না ইনভ্যালিড বা কবে টাকা পেতে চলেছে, তো চলুন জেনে নেওয়া যাক। তো এই মুহূর্তে আমি কৃষক বন্ধু যে ওয়েবসাইট এখানে আসছি। তো ডাইরেক্ট চলে এসেছি। তো আপনাকে যে এখানে স্ক্রিনে যে আছে, এখানে যে আপনাকে আধার নাম্বার কিংবা ভোটার নাম্বার দিয়ে চেক করতে হবে। তো আমি অলরেডি চেক করে রেখেছি। তো এখানে দেওয়ার পর আপনাকে আধার কার্ড নাম্বার এখানে পুশ করতে হবে, এই জায়গাটা পুশ করতে হবে। তো এখানে আধার কার্ড নাম্বারটাতে পুশ করা হলো। তো এইভাবে আপনি পুশ করবেন এবং পরবর্তী চাপে যে I M A not যে রিপোর্ট আছে, এখানে আপনি কলমটি পেস্ট করবে। তো পেস্ট করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ খুলবে। তো সেখানে দেখতে পাবে যে যদি এদিকে দেখুন, ভালো করে দেখুন, তো যদি এই স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ কথাটি লেখা থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই আপনি টাকাটি দ্রুত পেতে চলেছে এবং যার পাশে ট্রানজ্যাকশান স্ট্যাটাস, এখানে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে যাদের অ্যাকাউন্টে কেআইসির সঙ্গে কোনো প্রবলেম রয়েছেন ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে, তাদের কিন্তু ডিডিএ অথবা ডিডিএ রিভার্ট অর্থাৎ অ্যাকাউন্ট ইনভ্যালিড এই কথাটা থাকবে। তবে সেই সমস্ত কৃষক সকল যোগ্য কৃষক বন্ধুদেরকে বলবো যে অতি অবশ্যই আপনারা আপনাদের নির্দিষ্ট এলাকায় যে কৃষি দপ্তর রয়েছে, যদি আপনি অ্যাকাউন্টটা চেক করার পর দেখেন যে ডিডিএ অথবা ডিডিএ রিভার্ট অথবা অ্যাকাউন্ট ইনভ্যালিড অপশানটি থাকে, অতি অবশ্যই আপনি ব্যাংকের অ্যাকাউন্ট আর আপনার সকল নথিপত্র এবং পর্চা জেরক্স কপি এবং কারেন্ট সার্চিং কপি নিয়ে অতি অবশ্যই আপনি কৃষি দপ্তরে যোগাযোগ করুন, ঠিক আছে। আর যাদের তো অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে অথচ অ্যাকাউন্ট এরকম ভ্যালিড রাখছে, তাদের তো দুটি লটে তারা কিন্তু টাকাটি পেয়ে যাবে। তো সম্ভবত 18 তারিখ থেকে টাকাটি দেওয়া শুরু হবে এবং পশ্চিমবঙ্গ সরকারের একটি ব্যানার প্রকাশ করা হয়। তো আমি এই মুহূর্তে ওয়েবসাইটে দেখেছি, কিন্তু ব্যানারটি এখনও প্রকাশ করেনি। তো যতদূর সম্ভব ওরা দ্রুত কিন্তু ব্যানারটি প্রকাশ করবে, তা না হলে এখানে কিন্তু আগের বার যে ট্রানজ্যাকশন হয়েছিল সেখানে কিন্তু সফল কথাটা লেখা ছিল যে ট্রানজ্যাকশন সাকসেস, সেটা কিন্তু তুলে এখানে হাঁটিয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তী স্ট্যাটাসে দেখছেন এখানে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসে লেখা আছে অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ এই কৃষকবন্ধু প্রকল্পে এই ব্যক্তির কোনো সমস্যা নেই, ইনি যত দ্রুত সম্ভব সম্ভবত 18 তারিখের মধ্যে ইনি কিন্তু ফার্স্ট লটে টাকাটি পেয়ে যাবে। তো যারা যারা আমার চ্যানেলে রয়েছেন প্রত্যেকে বলবো, আপনি কিন্তু এই কৃষক বন্ধু যে মাটির কথা নেট wb.government.in এই ওয়েবসাইটে যাবেন, সেখানে যে কৃষক বন্ধু ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে যে আধার কার্ড কিংবা ভোটার কার্ড যে কোনো একটি নাম্বার দেবেন এই জায়গাটা, ঠিক আছে। অনেকগুলো রয়েছে, যখন ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, আর কৃষক বন্ধু আইডি রয়েছে, কিংবা আপনার যেটি রেজিস্টার করা মোবাইল নাম্বার আর অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট সেটা যদি থাকে তাও কিন্তু চেক করতে পারবেন। তো আমি যেহেতু এখানে আধার নাম্বার দিয়ে আমি চেক করেছি এক ব্যক্তির, তো সেহেতু তার স্ক্রিনে কিন্তু তার কোনো ভুল নেই এবং তিনি কিন্তু যত দ্রুত সম্ভব টাকাটি পাবে, ঠিক আছে। তাকে অ্যাপ্রুভ করে দেওয়া আছে এবং তার অ্যাকাউন্ট ভ্যালিড লেখা রয়েছে। তো এইভাবে আপনারা চেকটি করে নেবেন। এবং তবে তার আগে বলে রাখি, যেহেতু পশ্চিমবঙ্গ সরকার এই টাকা দেওয়ার আগে একটি ব্যানার প্রকাশ করে, তো এই মুহূর্তে আমি ওয়েবসাইট দেখেছিলাম, খুঁজেছিলাম, কিন্তু ব্যানার প্রকাশ করেনি। তো অনেক ইউটিউব চ্যানেল কী করেছে, তারা গত বছরের যে ব্যানারটি রয়েছে সেই ব্যানারটি দেখিয়ে তারা বলেছে 12 তারিখ টাকা ঢুকবে, কাল ঢুকবে, দেওয়া শুরু হলো, এই সমস্ত বিভ্রান্তকর ভিডিও আপনাদের সাথে তুলে ধরছে। তো আমি এটুকু বলবো, যেহেতু ব্যানার এখনও প্রকাশ করেনি, তবে এই সপ্তাহের যে নেক্সট উইক যে রয়েছে, এই নেক্সট উইকের মধ্যে ব্যানারও প্রকাশ করবে এবং তারা যত দ্রুত সম্ভব তাদের অ্যাকাউন্টে টাকাটি পাবে। এটা দুটি কিস্তি দেওয়া হয়, একটা হচ্ছে খারিফ শস্য এবং রবি শস্য। তো খারিফটা এখন পাবে না, এটা রবি মরশুমের টাকাটা পাবে, রবি মরশুমের টাকাটা পাবে। তো এটা সাধারণত গত বছর দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসের 7 তারিখ থেকে 4টি লট পর্যায়ে দেওয়া হয়েছিল, 7, 17 এবং 22, 27 এই ডেটগুলো দেওয়া হয়েছিল। তবে এক্ষেত্রে এবছর আরেকটু দ্রুত এক মাস আগে দেওয়া হলো। তো যত দ্রুত সম্ভব মানে যিনি রয়েছেন তেনারা একটি ব্যানারও প্রকাশ করবে, সেই সঙ্গে একটি আপনাদের ফোনে একটি মেসেজও যাবে। আর এইভাবে আপনারা চেক করে দেখে নেবেন যে আপনার অ্যাকাউন্টে ভ্যালিডিটি রয়েছে কিনা এবং টাকাটি পাবে। তো আমি বোঝাতে পারলাম যে ভ্যালিডিটি সযত্নে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের মোবাইলে চেক করতে পারেন। চেক করার জন্য আরও একবার বলছি, প্রথমে মাটির কথা wb.government ওয়েবসাইটে আপনারা যাবেন গুগলে সার্চ করে, তারপর কৃষক বন্ধুতে ক্লিক করবেন। কৃষক বন্ধু এরকম জিনিস আসছে, আসার পর দেখতে পাবেন এই যে কৃষক বন্ধু যে অপশানটা আছে এই জায়গাটা আপনি ক্লিক করবেন। এই যদি আবার বললাম, এই যে কারসারটা নিয়ে যাচ্ছি, এই জায়গাটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ খুলবে। পেজ খোলার সঙ্গে সঙ্গে আপনি আধার নাম্বার দেবেন কিংবা ভোটার কার্ড নাম্বার দেবেন। চেক করার সঙ্গে সঙ্গে রিওয়ার্ড অপশানে ক্লিক করবে, দেখলেন সার্চ অপশানে যাবে। সার্চ অপশান দেওয়ার পর এরকম একটি পেজ খুলবে। তারপর দেখবেন যে আপনার তো টোটাল নাম তো থাকবেই। তো যদি এই জায়গাটা দেখে অ্যাপ্রুভ থাকে তাহলে আপনি করবেন, আপনার যত দ্রুত সম্ভব টাকাটি ঢুকবে এবং ট্রানজ্যাকশান ঘরে যদি অ্যাকাউন্ট ভ্যালিড থাকে অতি অবশ্যই আপনি টাকা পেতে চলেছে, ঠিক আছে, এবং আপনার কোনো ভুল নেই। আর যাদের ভুল রয়েছে, যদি এই কথাটা আবারও বলছি, যাদের ডিডিএ বা ডিডিএ রিভার্ট বা অ্যাকাউন্ট ইনভ্যালিড থাকে, এখানে তো ভ্যালিড আছে, এর কোনো সমস্যা নেই, যদি থাকে অতি অবশ্যই আপনি নিকটবর্তী আপনার যে কৃষক বন্ধু প্রকল্পে যে অফিস রয়েছে বা কৃষি বিভাগ রয়েছে, অতি অবশ্যই সেখানে গিয়ে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস জমা করুন, যাতে আপনি যত দ্রুত সম্ভব আপনার সমস্যাটির সমাধান হয় এবং আপনি টাকা পান। এবং আজকের এই অবধি বোঝাতে পারলাম। আর অনেক ইউটিউবার বলছে আজকে টাকা দেওয়া শুরু হলো, কিন্তু এখনও দেখছি টাকা দেওয়া শুরু হয়নি। তবে প্রসেসটা শুরু হয়েছে, এই যে অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড এটা শুরু হয়েছে। এবং সম্ভবত আমি আশা করছি যে 18 তারিখ নাগাদ প্রথম লটের টাকাটি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি কৃষি দপ্তর থেকে দেওয়া হবে। তবে দেওয়ার আগে একটি ব্যানারও প্রকাশ হবে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তিনিও কিন্তু একটি ঘোষণা করবে কত টাকা ছাড়া হলো। আজ এই অবধি, ধন্যবাদ, ভালো থাকবেন, পাশে থাকবেন এবং ঠিক আছে। আর আপনি যে এই ওয়েবসাইটটা আবার বলছি যে মাটির কথা wb.government.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু আপনার পুরো ডিটেলস জানতে পারবেন। এখানে অনেকগুলোই রয়েছে, কৃষক বন্ধু রয়েছে, বাংলা শস্য বিমা রয়েছে, আপনি কিন্তু কৃষক বন্ধুতে ক্লিক করবেন, দিয়ে পুরো ডিটেলসটা জানতে পারবে। তো আজকে ছিল এই অবধি ভিডিওটা। তো অতি অবশ্যই আমি আপনাদেরকে বোঝাতে পারলাম এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত একটি বিষয়ে ভিডিও ছাড়ি। তো নমস্কার, গুড নাইট, শুভরাত্রি, bye bye, tata, thank you so much, all the best, নমস্কার।